কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার অভিযোগে রাফসান দ্য ছোটভাইয়ের বিরুদ্ধে পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। এর আগে রাফসানের প্রতিষ্ঠান জরিমানার মুখে পড়েছিল। কুমিল্লায় নোংরা পরিবেশে মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করায় প্রতিষ্ঠানটিকে 30,000 টাকা জরিমানা করেছিল ভ্রাম্যমাণ আদালত। প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন না থাকার পাশাপাশি নোংরা পরিবেশে নারী কর্মীদের মাধ্যমে কোনো নিরাপত্তা কিংবা ড্রেস কোড ছাড়াই এই ব্লু নামক ইলেকট্রোলাইট ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল। কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশের পর থেকে বারবার সমালোচনার মুখে পড়েছেন রাফসান। শুরুটা হয়েছিল বাবা মাকে বিলাসবহুল এক গাড়ি উপহার দেওয়ার মাধ্যমে। এরপর রাফসানের বাবা মায়ের বিরুদ্ধে বিপুল অঙ্কের টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ ওঠে। একদিকে খেলাপি ঋণ, অন্যদিকে তাদের বিলাসবহুল জীবনযাপন, সব মিলিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। জবাবে রাফসান একটি ভিডিও কন্টেন্টের মাধ্যমে নিজের অবস্থান পরিষ্কারের চেষ্টা করেছিলেন, কিন্তু আলোচিত অনলাইন ব্যক্তিত্ব সায়েদ আব্দুল্লাহ তার পাল্টা জবাব দেন। রাফসানের বেকায়দায় পড়ার শুরুটা এভাবেই হয়েছিল। রাফসানের পুরো নাম ইফতেখার রাফসান। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে 2020 সালে কম্পিউটার সায়েন্সে ব্যাচেলর সম্পন্ন করেছেন তিনি। পেশা হিসেবে কন্টেন্ট ক্রিয়েশনকে বেছে নেওয়ার পর থেকে নাটক ও মডেলিংয়েও তাকে দেখা গেছে। আমন্ত্রণ পেয়েছেন সিনেমায় অভিনয়ের জন্য। ফুড ব্লগিং এর ভাবনাটা রাফসান পেয়েছিলেন স্বয়ং খেতে গিয়েই। শুরুটা 2017 সালে। একদিন ক্লাস শেষে বন্ধুকে নিয়ে খেতে যান জনপ্রিয় স্ন্যাক্স শপ বার্গার কিং এ। সেখান থেকে বন্ধুর পরামর্শে আইডিয়া নিয়ে শুরু। যদিও শুরুতে মাত্র 3টি ভিডিও দিয়েছিলেন রাফসান। এরপর 2 বছর আর তার দেখা মেলেনি। রাফসান চেয়েছিলেন বাকি 10 জনের চেয়ে আলাদা হতে, খাবারের মান সম্পর্কে সাদাকে সাদা, কালোকে কালো বলতে। এই চিন্তাধারা এবং স্বচ্ছ মানসিকতা নিয়েই ফুড রিভিউ শুরু করেন রাফসান। ফুড রিভিউ থেকে এক পর্যায়ে মডেলিং এ নাম লেখান তিনি। শুরুতে একটি মোবাইল কোম্পানির বিজ্ঞাপনের মডেল হিসেবে নির্বাচন করা হয় রাফসানকে। এরপর ধীরে ধীরে আরও পরিচিতি বাড়ে এ তারকার। রাফসান যেখানে হাত দিয়েছেন সফল হয়েছেন। শুরুতে নিজ ব্যবসার ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। রাফসানের signature dialogue soft and juicy থেকেই মূলত ব্লু এর ব্র্যান্ডিং করছেন। সফট অ্যান্ড জুসির বদলে তারা বেছে নিয়েছে কুল অ্যান্ড রিফ্রেশিং। এই এক স্লোগানে ইলেকট্রোলাইট পানীয়র বাজার ধরে ফেলেছিল ব্লু। এভাবেই ব্যবসা আর ফুড ব্লগিং সমানে চালিয়ে গেছেন। ব্যবসার মতো ফুড ব্লগিংয়েও তিনি পদে পদে চ্যালেঞ্জের মুখে পড়েছেন। অনেক রেস্টুরেন্ট মালিকের রোষানলে পড়েছেন তিনি। রেস্টুরেন্ট থেকে বের করে দেওয়ার ঘটনাও ঘটেছে। তাছাড়া 2017 সালের দিকে রাফসান যখন শুরু করেছিলেন তখন ফুড ভ্লগিং এর তেমন চল ছিল না। যা করার নিজেকেই করতে হতো। অন্যান্য ভ্লগাররা শুধু খাবার সম্পর্কিত তথ্য দিতেন। রাফসান চাইতেন তথ্যের পাশাপাশি বিনোদনও দিতে। লেগে থাকা ও চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতার জন্য রাফসান একাধিক পুরস্কারও পেয়েছেন। ডেইলি স্টার ও ইস্পাহানি টি লিমিটেডের আয়োজনে Blenders Choice the Daily Star OTT and Digital Content Awards 2022-এ food and রেসিপিতে শ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটরের পুরস্কার পান তিনি। World's most expensive steak in Malaysia নামক ভাইরাল কন্টেন্টের জন্য এই পুরস্কার পান তিনি। তিনি আন্তর্জাতিকভাবেও সম্মানিত হয়েছেন। 2 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয় ইউটিউব অথরিটি রাফসানকে পার্সোনালাইজড গিফট পাঠিয়েছে। বাংলাদেশের সেই প্রথম কন্টেন্ট ক্রিয়েটর যে এই গিফট পেয়েছে। রাফসান দারুণ একজন গেমার। তিনি গেমিং শুরু করেন 2001 সাল থেকে। বড় ভাই থেকে অনুপ্রেরণা নিয়ে গেমিংয়ে এসেছিলেন। এরপর ধীরে ধীরে ব্যাপারটাকে প্রফেশনালি নিতে শুরু করেন। এ পর্যন্ত বহু গেমিং টুর্নামেন্টে অংশ নিয়েছেন রাফসান। 2016 সাল থেকে গেমিং এর যে কোনো টুর্নামেন্টে অপরাজিত তিনি। শুধু দেশেই নয়, টুর্নামেন্টে অংশ নিতে দেশের বাইরেও গিয়েছেন চারবার। রাফসানের ইচ্ছা নিজেকে আন্তর্জাতিক ফুড রিভিউয়ার হিসেবে গড়ে তুলবেন। সেই স্বপ্নের পথে তিনি অনেকটাই এগিয়ে গেছেন। তবে ব্যবসায়ী হিসেবে তার পথ চলাটা কঠিন থেকে।